নমস্কার, চন্দনা পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস ফাইভের আমাদের পরিবেশ বইয়ের প্রথম অধ্যায় মানবদেহের শরীরের বর্ম নিয়ে আলোচনা করব। তোমরা এক নম্বরে দেখো, আমি সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক নম্বরে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। একে ক, আমাদের শরীরের বর্ম হলো চামড়া, লোম, চোখ, হাত। উত্তর হবে চামড়া। খ, চামড়ার নিচে কোনটি থাকে না? মাংসপেশি, শিরা, নার্ভ, হৃৎপিণ্ড। উত্তর হবে হৃৎপিণ্ড। গ, কোন প্রাণীর চামড়া সবচেয়ে পুরু? গন্ডার, বাঘ, হরিণ, হাতি। উত্তর হবে গন্ডার। ঘ, আমাদের চামড়ার নিচে সরু নলের মতো ফুলে রয়েছে হাড়, শিরা, স্নায়ু, ধমনী। উত্তর হবে শিরা। উম, আগেকার দিনে যোদ্ধাদের ব্যবহৃত পুরু চামড়ার পোশাককে বলা হতো ঢাল, চর্ম, খড়গ না বর্ম? উত্তর হবে বর্ম। চ, চামড়ার কাজ হলো খাদ্য তৈরি করা, শরীরকে রক্ষা করা, দেখতে সাহায্য করা, শুনতে সাহায্য করা। উত্তর হবে শরীরকে রক্ষা করা। দুই নম্বর, শূন্যস্থান পূরণ করো। ক, আগেকার দিনে পশুর চামড়া শুকিয়ে মানুষ তাতে লিখত। খ, আমাদের শরীরে মাংসপেশি চামড়া দিয়ে ঢাকা। গ, চামড়ার অপর নাম ত্বক। ঘ, ত্বক আমাদের সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে বাঁচায়। উম, শিরা ও ধমনী দেখতে সরু সরু নলের মতো। তিন নম্বর, ঠিক বা ভুল নির্বাচন করো। ক, বাইরে থেকে চামড়ার ভিতরে ধমনী দেখা যায়। উত্তর ভুল। সঠিক উত্তর শিরা দেখা যায়। খ, চামড়ার বেশি ব্যবহারে পরিবেশ দূষিত হয়। উত্তর ঠিক। গ, ক্ষতিকারক অতি বেগুনি রশ্মি আকাশ থেকে আসে। উত্তর ভুল। সঠিক উত্তর সূর্য থেকে আসে।
চার নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ক, চামড়া বা ত্বক কি? উত্তর, শরীরের বাইরের আবরণকে চামড়া বা ত্বক বলে। খ, মানব শরীরে চামড়ার কাজ কি? উত্তর, চামড়ার কাজ হলো বাইরের আঘাত, রোগ জীবাণু, সূর্যের অতি বেগুনি রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে দেহকে রক্ষা করা। গ, বর্ম কি? উত্তর, আগেকার দিনে যোদ্ধারা যুদ্ধের সময় দেহে আঘাত না লাগার জন্য যে পুরু চামড়ার তৈরি পোশাক পরে যুদ্ধ করত তাকে বর্ম বলা হয়। ঘ, ঢাল কি? উত্তর, ঢাল এক প্রকার অস্ত্র যার সাহায্যে যোদ্ধারা শত্রুর আঘাত থেকে বাঁচত। আগেকার দিনে এগুলি গন্ডারের পুরু চামড়া দিয়ে বানানো হতো। উম, পশুর চামড়া দিয়ে তৈরি দুটো জিনিসের নাম লেখো। উত্তর, ব্যাগ, জুতো প্রভৃতি তৈরি হয়। চ, দুটি পশুর নাম লেখো যাদের চামড়া দিয়ে ব্যাগ, বেল্ট তৈরি হয়। উত্তর, দুটি পশু হলো গরু ও ছাগল। ছ, গন্ডারের চামড়া দিয়ে আগেকার দিনে কি বানানো হতো? উত্তর, যুদ্ধের পোশাক ও ঢাল বানানো হতো। বর্গের জ, আমাদের চামড়ার নিচে কি কি আছে? উত্তর, আমাদের চামড়ার নিচে শরীরের সব কিছু যেমন মাংসপেশি, নার্ভ, শিরা, ধমনী, হাড় প্রভৃতি আছে। ঝ, চামড়ার নিচে সরু সরু নলের মতো কি দেখা যায়? উত্তর, চামড়ার নিচে সরু সরু নলের মতো শিরা দেখা যায়। ইয়, চামড়ার নিচে ধমনী দেখা যায় না কেন? উত্তর, ধমনী দেহের ভিতরের দিকে থাকে। ট, চামড়ার কারখানা থেকে কি দূষণ ঘটে? উত্তর, চামড়ার কারখানা থেকে জল দূষণ ও বায়ু দূষণ ঘটে। ঠ, বর্তমানে চামড়ার জ্যাকেট কি দিয়ে তৈরি করা হয়? উত্তর, শুধুমাত্র গন্ডার নয়, অ্যান্টিলোপের চামড়া, ভেড়ার পশম, গরুর চামড়া দিয়ে বর্তমানে চামড়ার জ্যাকেট তৈরি করা হয়। পাঁচ নম্বর, দু তিনটি বাক্যে উত্তর দাও।
ক, আগেকার দিনে পশুর চামড়া কী কী কাজে লাগতো? উত্তর, পশুর চামড়া শুকিয়ে তাতে মানুষ লিখত, জুতো, জামা ও বাদ্যযন্ত্র বানাতো, জল বয়ে নিয়ে যাওয়ার জন্য চামড়া দিয়ে ব্যাগ তৈরি করত। খ, বর্তমানে মানুষ চামড়ার ব্যবহার কমিয়ে দিয়েছে কেন? উত্তর, বর্তমানে মানুষ চামড়ার ব্যবহার কমিয়ে দিয়েছে কারণ হলো চামড়া ব্যবহার করলে পশুরা মারা পড়ে ও তাদের অস্তিত্ব বিপন্ন হয়। চামড়ার বেশি ব্যবহারে পরিবেশ দূষিত হয়। চামড়ার কারখানা থেকে নোংরা বর্জ্য পদার্থ জলাশয়ে পড়ে ও জল দূষণ ঘটায় এবং হাওয়ায় দুর্গন্ধ ছড়ায়। গ, চামড়ার ব্যবহার লেখো। উত্তর, একসময় চামড়া অনেক রকম কাজে ব্যবহার হতো, যেমন পশুর চামড়া শুকিয়ে তাতে মানুষ লিখত, যোদ্ধাদের বর্ম ঢাল তৈরি হতো, চামড়ার পোশাক জুতো ব্যবহার হতো। তবে বর্তমানেও চামড়ার পোশাক, জুতো, বেল্ট, ব্যাগ প্রভৃতি ব্যবহৃত হয়। ঘ, চামড়াকে শরীরে বর্ম বলা হয় কেন? উত্তর, বর্মের কাজ হলো বাইরের আঘাত থেকে দেহকে রক্ষা করা। আমাদের শরীরের চামড়া বা ত্বকও বাইরের আঘাত থেকে চামড়ার নিচে থাকা মাংসপেশি, শিরা, ধমনী, স্নায়ুতন্ত্র প্রভৃতিকে রক্ষা করে। এছাড়া সূর্যের অতি বেগুনি রশ্মির ক্ষতিকারক প্রভাব থেকে রোগ জীবাণুর হাত থেকে দেহকে রক্ষা করে চামড়া। এই কারণে চামড়াকে শরীরের বর্ম বলা হয়। উম, ত্বকের নিচে থাকা নলের মতো গঠন দুটির নাম লেখো, এদের কাজ কি? উত্তর, ত্বকের নিচে থাকা নলের মতো গঠন দুটি হলো শিরা ও ধমনী। শিরা ও ধমনীর কাজ। শিরা ও ধমনীকে রক্তবাহ বলে। এদের মাধ্যমে ত্বকের সমস্ত সজীব কোষে খাদ্য, অক্সিজেন প্রভৃতি পৌঁছায় এবং কোষে উৎপন্ন দূষিত পদার্থ অপসারিত হয়। এরপরে দেখো বইতে একটা ছক আছে, শরীরের কোন অংশের চামড়া কেমন তা দেখো, তা নিয়ে আলোচনা করো, তারপর লেখো। দেখো এই ছকটা আমি পূরণ করে দিয়েছি, তোমরা দেখে নাও। শরীরের অংশের চামড়া কেমন, চামড়ার নিচে শিরা দেখা যায় কিনা, চামড়ার নিচে আর কি আছে বলে মনে হয়। হুম, দেখো গাল, চামড়া কেমন টান টান, হুম, চামড়ার নিচে শিরা দেখা যায় কি না? দেখা যায়। চামড়ার নিচে আর কি আছে বলে মনে হয়? মাংসপেশি, নার্ভ, শিরা। গলা, চামড়া কেমন টান টান, হ্যাঁ, আচ্ছা, চামড়ার নিচে শিরা দেখা যায় নীল রঙের। আর কি আছে? মাংসপেশি, শ্বাসনালী, হ্যাঁ। তো হাতের তালু, চামড়া কেমন টান টান, শিরা দেখা যায় না, আর চামড়ার নিচে কি আছে? মাংসপেশি, হ্যাঁ। তারপর দেখো পায়ের পাতা, চামড়া টান টান, শিরা দেখা যায় নীল রঙের, হ্যাঁ। আর চামড়ার নিচে কি আছে? হাড়, মাংসপেশি। তারপরে দেখো পিঠ, চামড়া কেমন টান টান, শিরা দেখা যায়, কি আছে চামড়ার নিচে? স্নায়ুতন্ত্র, হাড় আর মাংসপেশি। আজকে এই পর্যন্তই। এর পরের দিন আমরা ত্বক কোথায় পাতলা কোথায় পুরু এই নিয়ে আলোচনা করব। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।